Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। বাবান বলছে ভাত দাও, ওর খালি স্কুলের গাড়িতে ওদিকে যাওয়ার ইচ্ছে। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু বাবানকে খাইয়ে দেবো। আর আজকের ওয়েদারটা কিন্তু এখনও পর্যন্ত ভালো আছে, বাট গরম আছে। তো আজকেও পাওয়ার থাকবে না, মানে কারেন্ট থাকবে না। তো আমি আজকে তো সকাল সকাল স্নানই করতে পারলাম না, আজকে আমার স্নান করতে অনেক লেট হয়ে যাবে। যাই হোক, গরমের দিন কোনো সমস্যা নেই। তো চলো কি রান্না হলো, করলা ভাজি, মাছের ঝোল, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, এই হলো রান্না। তো চলো বাবানকে খাইয়ে দিই, দেখি টাইম দিলে বাসনগুলো মাজতে হবে, কারণ জল থাকবে না। তো রাখি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো কি বলো তো, সারাদিন তোর কথা বলা হয়নি। লাঞ্চে এসে ভালো লাগছিল না, কিছুক্ষণ শুয়েছিলাম, আর কিছু ক্যামেরাটাই অন করিনি। তার ডিউটি থেকে এসে সব তার মধ্যে ঘরে এসে দেখি ঘরের মধ্যে একটা ইঁদুর মরে আছে। আর তো আমার দেখি তো মাথাটা খারাপ হয়ে গেল। লাঞ্চে এসে বুঝতে পেরেছিলাম, বাট তখন সময় ছিল না বলে আমি বাবানকে বলে গেছিলাম তুই খুঁজে রাখিস, তো বাবান আর খোঁজেনি। আমি এসে ঘরে ঢুকতে পারছি না, সেটাকে ফেলে তোমাদের দাদাভাইকে ডেকে সেটাকে ফেলে সেই জায়গাটা পরিষ্কার করে মুছে টুছে নিয়ে বাসনগুলো মেজে নিয়ে গ্যাসটা পরিষ্কার করে তারপরে চা করে চা খেয়ে নিলাম। এখন একটু বসেছি বাবানকে নিয়ে পড়তে, ও কিছু কোশ্চেন টুকে দিলাম। আর দেখো আজকে বাবানের ঘাড় ব্যথা কেমন করে পড়ছে, বলছে আমি কালকে লিখতেই পারবো না। এই তো পড়াশোনা কিছু হয়নি এই কদিন, তার মধ্যে শরীরটা ভালো যাচ্ছে না, এই ঘাড়ের সমস্যাটা। আর এদিকে দেখো এদিকে সমস্যা হয়ে গেছে প্রচণ্ড ঘাড়ে। আর রান্না একটু ছোলা ছোলার মটর একটু সিটি দিচ্ছি, দেখতে পাচ্ছি সিটির আওয়াজ আসছে। প্রেসারে একটু সিটি বসিয়েছি, ওটা সেদ্ধ হয়ে গেলে একটু ঘুগনি করবো আর রুটি করবো। তো সেটা হতে থাক। আর আমি এখানে বাবানকে নিয়ে একটু বসলাম, না বসলে তো হয় না বলো। এই কদিন তো একদমই বসতে পারিনি, মনটাও ভালো নয়। তার মধ্যে আজকে আবার ছেলেটা ঘাড়ে পরীক্ষা, কালকাল স্টোরি পরীক্ষা। ইতিহাসে তো অনেক লিখতে হয়, অনেক পড়তেও হয়, জানি না কালকে কী করবে। আমার তো মাথাটায় টেনশনে টেনশন আমারই পাগল হয়ে যাচ্ছে। তো কিছু কোশ্চেন ওকে টুকে দিলাম, ওগুলো পড়ে নে। এখন লিখছে, দেখো ঘাড়ের নিচে একটা বালিশ দিয়ে ঘাড় মাথা উঠাতেই পারছে না, এত ব্যথা করছে। ভালো ছিল, স্কুল থেকে এসেই বলছে আমার ঘাড়ে ব্যথা করছে। ওর কিছুদিন পর পরই এই সমস্যাটা হয়, কেন জানি না। তো চলো, অনেক কটা চিঠি পড়ে গেছে, দেখে আসি ওটা কি হলো, তারপরে আবার রান্না করতে যেতে হবে। আটাটা মাখা হয়ে গেল, তো চলো রুটি কটা ভেজে নেই। রুটিগুলো ভেজে নিলাম, কয়েকটা পুরিও ভেজে নিলাম। দেখো এটা হলেই হয়ে গেল, নামিয়ে নিয়ে চলো। এখন থুয়ে গেলাম, লাল হয়ে গেল। তো চলো নামিয়ে নিই, এখন ঘুগনিটা বানিয়ে নিই, তাহলেই হয়ে যাবে। তো ছোলা মটর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। তো এবার চলো বসিয়ে দেবো রান্নাটা। এখানে পেঁয়াজ কুচি, রসুন, টমেটো কেটে নিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। তো চলো একটু গরম মশলা দিই, দারচিনি এলাচ একটু দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো টমেটো, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিই। চলো
আবার কিসের জন্য ডাকলো?
মশলাটা দিয়ে দিয়েছি, একটু কষিয়ে নিই মশলাটা দিয়ে। আলুটা পুরো গলে গেছে, তো হয়ে গেছে। চলো নামিয়ে নেই,
কি সাহস ছিল?
নামিয়ে খেতে দিয়ে দেই।
হ্যাঁ, কি সাহস ছিল?
তো অনেকটা রাত হয়ে গেল, এখন আমি বকা খাচ্ছি। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি ভিডিওগুলো ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। দু চার মিনিটের ভিডিও সবাই একটু দেখে পাশে থেকো। Good night, tata, bye.